যাবো, লোক কমবে না, লোক কমবো, লোকজন কমবে এখন না। হ্যাঁ, কমবে লোক, কমবে লোক, কমবে লোক, সময় জ্ঞান করে যাবো না। বেচে লোক, বেচে লোক।
ইসমাইল, হ্যাঁ, কেক পট্টিতে, কেক পট্টি। আবার ওই যে ওই তুমি দেখো যে ওই সিমি আপু যেখানে, মানে তোমার ওই যে ভাইরাল অফার হলো ওই সামনে।
আপু মাঝে মাঝে গান টান গায়,
একটু এই মাথার দিকে, ওই যে বাদামের একটু ওই যে ইয়ের দিকে, তোমার নির্বাচন কমিশনের সামনে আসলে পাবা।
মাঝে মাঝে গানের আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, গান টান না গেলে হয় নাকি?
টেলিটকে ফোন দিও, টেলিটকে, টেলিটকে।
শুরু করেন
বাকি গান পরে আপা গাবে।
বাকিটা। সদরঘাট।
আপা, আপা সদরঘাট।
এটা কে করেছে প্রশ্নটা?
কি কে প্রশ্ন করছে?
সদরঘাট।
ও না, বলতে আপা গাবে, তারপর কে বলতে আপা সদরঘাট, হ্যাঁ সদরঘাট।
দর্শক শ্রোতা, আগারগাঁও কেক পট্টি থেকে সরাসরি লাইভ দেখুন।
লাইট জ্বালাইতেছেন, বারবার বন্ধ করেন, বারবার চালু করেন, কি করে না করে।
ভাই, আরিফ ভাইয়ের দিকে ধরে রাখেন।
পেজ দাঁড় করানোর লেগে ঠিকই
সবাই কি, সবাই কি, সবাই কি, সবাই কি,
সব স্বার্থপর।
ওনারা যখন ভিডিও করবে তখন 100টা লাইট জ্বালাইবে, আর যখন নাই হ্যাঁ তখন সব বন্ধ।
আবার কি হয়েছে আবার কর।
সব স্বার্থপর, সব ইউটিউবার ভাইয়ারা স্বার্থপর,
ইউটিউবাররা মানুষ বড়ই স্বার্থপর।
সবাই
গান গান একটা।
ভাই ভাই আস্তে আস্তে।
আপা স্বার্থ করে গানটা লারা দেন, লারা দেন, একটু লারা দেন।
আমি তো গান গাই না বলছি না,
আপনি বলে ঘুমান আর গান গান, শুয়ে শুয়ে গান গান।
আমাদের কাছে খবর আসছে।
ঘুমায় গান
আপু কখনো কি কি বলে ওয়াশরুমে যে গান,
এটা তো মনে হয় অনেকেই গায়, এটা কোনো কথা হইলো?
আপু আমি ওয়াশরুমে যাইও গান গাই, আমায় ঘুম ভাঙাইয়া গেল।
এটা প্রায় মানুষই গায়।
তাই না?
গোসল করতে করতে অনেকে একটা চলে আসে মনের ভিতরে। আমি তো প্রায় প্রায় গাই। এই সময় এই যে কি বলে আরিফ ভাই মনে হয় গায় না জীবনে। আপনি না বেশি গাইছেন মিয়া, আপনাদের কেমন হয় বেশি গান গাইছেন আপনি।
এই গান সবাই, আপু গান সবার পছন্দ, বুঝছেন?
সবার পছন্দ, কি করেন নষ্ট না?
আমি এলাম দোয়া করে ঢুকে গেলে বাথরুমে, কি এর গান টান।
গোসল করতে গেলে গান গাইতে হয়। পুরি ওই বাবা।
আপা আপনি মানে শুধু শুধু হাসেন, কারণ কি?
আপনার কি কথা
এটা কিসের লক্ষণ?
আপুর মন ভালো, মন ভালো, মন ভালো মানুষের হাসি বেশি।
ভিডিও একটাও না, কাজের ভিডিও। ওই ভিডিও ওইটাই ওইটাই খালা আপনি আমার ভাই কর।
ভিডিওতে এখন দিব না।
আজকের ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে ওইটাই সেরা। খালা আপনি আমার ভাই কর।
ওই
এই সিমি আপু, নুরাম ভাই ভালো করে টেয়া লয়েন ভাই, টেয়া না লয়ে কাট দিয়েন না। এই নুরাম ভাই
100% লাভ।
টাকা দিবেন এর কাছে, এই যে এনার কাছে।
টাকা নাই, টাকা নাই
ওইটা বলে লাভ নাই।
ভাই, আপনি টাকা লয়েন ভাই, যাই করেন টাকা লয়েন ভাই।
হ্যালো, যে যেখান থেকে লাইভ দেখছেন লাইভটা শেয়ার করে দেন। আগারগাঁও কেক পট্রি থেকে আমি আছি।
কেশিয়ার ঠিক আছে আজকে, কেশিয়ার
সেরা কেশিয়ার, সেরা বিশ্বের সেরা কেশিয়ার।
যারা কেশিয়ার
আপনারা দেখতে পাচ্ছেন যে কেকের জন্য কত মানুষ এখানে দাঁড়িয়ে আছে সিমি আপু হাতের কেক খাওয়ার জন্য। সেটাই আপনাদের কাছে লাইভ শেয়ার করতেছি।
ভালোবাসার প্রতি না ভাই, কেউ কিন্তু ভালো।
ভালো কোম্পানি একটা ঘটনা কি কালকেই লাইভ
এই যে আপা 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 এই কথাটা বলেন যে আপনারা যে লাইট চালান না আপা।
এক গাছে লাগাই দিবে। ভিডিও করে না
কি করবেন ভাই? দাঁড়ান দাঁড়ান, আবার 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 ভাই বলেন, বলেন, এই ভাই বলেন, বলেন ভাই অ্যাকশন।
খালি ভিডিও কইরো না, মানি ব্যাগও সাবধান। মানি ব্যাগ হারাই গেলে কিন্তু তুমি আপু জানে না, কারণ যার কাজ সে করে, যার দুই নম্বরই কাজ সে কিন্তু অতএব সাবধান।
এটা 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 লাগাই নাকি?
তামিম, মাইক্রোফোনটা নিচে লাগাই, শোনা যেটা একদম নিচে, ওটা একটু উপরে লাগাই দিও। আমরা আগে একটু দিয়ে যাই চুপ করে।
কই কই আপা রসমালাই ওই ইয়াটা বলেন, একটু আমাগুলো একটু রাগ টাগ দেখেন যে লাইট মারেন না, রাগ না।
দর্শক, আপনাদেরকে একটু দেখা যায় বর্তমান স্থিতি। শুধু যেখানে ভাইরাল সেখানেই মানুষ, আর সেই ভাইরাল থেকে মুক্তি পাওয়ার জন্য যে কাজটা আমরা দেখাবো লাইভে।
আরেকটা যাইতে পারি যে মিজান ভাই তো হলো 14 বার হলে খাইতে বলছে, কিন্তু আপনি কতবার খাই? আরেকটা যাই ভাই, ঠিক আছে, রোলিং। আচ্ছা, মিজান ভাইকে কি বলে আপনি খেয়ে আসছেন ফ্রি?
ভাইকে বলছিলাম যে ভাইয়া আমি আপনাকে কেক ফ্রিতে খাওয়াবো, আপনি আমাকে ভাত ফ্রিতে খাওয়াবেন।
তাই মিজান ভাই আসছে ফ্রি কেক খাওয়ার জন্য?
হয়ে গেছে। হ্যাঁ, না এখনো আসেনি, হয়তো সময় পেয়ে আসবে।
মিজান ভাই তো বারবার বলে যে এক পিস গোস্ত দিয়ে 14 বার নিয়ে খান, আপনি কয়বার নিয়ে খেয়েছেন?
আমি এক পিস গোস্ত নিয়েছি, 3 পিস আলু একবার নিয়েছি, পেট ভরে গেছিল তাই আর নেওয়া হয়নি।
মিজান ভাইকে উনি মানে কি বলে আশ্বাস দিচ্ছে যে আমি ফ্রি খাবো আপনার এখানে, আপনিও আমার এখানে এসে ফ্রি খাবেন কেক।
হ্যাঁ, ডিল ছিল, ডিল।
তাই? হ্যাঁ,
আপনাদের শুধু হয়েই যাইতেছে। হ্যাঁ, কেক খান না কেন?
আমরা কি ভাইরাল হব না?
হ্যাঁ, ভাইরাল হবেন, মিষ্টি আপুর কাছে চলে আসেন, ভাইরাল হয়ে যাবেন।
মিষ্টি আপুর
না শুধু ভাইরাল হওয়ার জন্য না, কেক খাইলে ভাইরাল হবেন, কেক খাইতে হইব।
পাইছি ভাই।
এই হচ্ছে আগারগাঁওয়ের বর্তমান অবস্থা। আপনারা তো দেখলেনই, যারা লাইভে অলরেডি আছেন তারা কিন্তু লাইভটা শেয়ার করে দেন। সে এই কেক পট্টিতে এত পরিমাণ ভিড়, ভিড় লেগেই রয়েছে। আসলে এই ভিড়টা কতক্ষণ থাকবে জানি না, যতক্ষণ কেক আছে ততক্ষণ ভিড় আছে। মানুষ শুধু ভাইরালের পিছনেই ছুটছে, মানুষ শুধু ভাইরালের পিছনেই ছুটছে। যেদিকে ভাইরাল সেখানেই মানুষ, আপনারা কিন্তু জানেন।
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে
নিচ থেকে ডায়লগ, ঠিক আছে? আচ্ছা সরি ভাই, নিচ থেকে, ঠিক আছে, অ্যাকশন।
আজকে নিয়ে আসলাম ভাইরাল কাবের সাথে ক্যারামেল আর ডিম আর মজা হবে, কোনো তাবিজ করা নাই, বাট মজার জন্য খাইতে আসছি।
খাওয়া শুরু করো আমাকে।
আগারগাঁও আইসক্রিম, আগারগাঁও নির্বাচন ভবনের বাম সাইডে।
ওয়াও,
এইবারে ইয়াম ইয়াম এই ইয়াম
যাবেন কখন?
যাই একটু পরে পরে যাবো, ওই যে কেক বেচা শেষ।
ভিডিও করতেন না? দর্শক কি পরিমাণ এখানে ভিড় চলছে, মানে ভিড়ে একদম অবস্থা খারাপ সিমিয়াপুর কেক খাওয়ার জন্য। যারা যারা আছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। এই যে আমাদের ভাই কোথা থেকে আসছেন?
তো দর্শক, সিমিয়াপুর কেক খেতে আসছিলাম ভাই, আমি আসছিলাম ঢাকা ফার্ম গেট থেকে।
ফার্ম গেট থেকে।
ফার্ম গেট থেকে চলে আসছি সেই সিমিয়াপুর কেক খাওয়ার জন্য, কিন্তু দর্শকের উপচে পড়া ভিড় কারণে এখনো পর্যন্ত সিমিয়াপুর কেক খাইতে পারি নাই।
আপনি সিরিয়ালে পাচ্ছেন না?
না, আমি সিরিয়ালই পাচ্ছি না।
আচ্ছা, দেখা যাক সিরিয়াল যদি পান, যদি কেক খাওয়া যায় পরে। দেখেছেন যে এখানে কেক খাওয়ার জন্য মানুষের সিরিয়াল লেগেছে। এই একজন কক্সবাজার থেকে আসছে, দর্শক শ্রোতা দেখছেন কেক খাওয়ার জন্য শুধু কক্সবাজার থেকে এসে এখানে হাজির হয়েছে। আমি আসলে ভাই কক্সবাজার থেকে আসলেন মাত্র নাকি?
জি ভাই, কক্সবাজার থেকে না, বিক্রমপুর থেকে আসছি।
বিক্রমপুর থেকে এই কেক খাওয়ার জন্য?
জি ভাই, কেক খাওয়ার জন্য আসছি, খাবো একটু পরে।
তো খান। ও মানে সিরিয়াল পাচ্ছেন না?
না দেখেন আপনি ইউটিউবারদের।
আরে বাবা যে পরিমাণ ভিড়,
আমরা চাই ঠিক না করি।
এখন আপনি লুকিয়ে বলেন।
ভালো মতো শুট নিতে পারতেছি না।
এবার একটু থামাই দিই।
হ্যাঁ, 1 ঘন্টা ধরে ভিডিও করতেছে,
হলো
এক জিনিস বারবার। 5টা কেক কাটছে, 5টা কেকের শুট দিচ্ছে, শেষ ঝামেলা। পরে যদি দরকার হয় বেচা শেষ হোক তারপর জিজ্ঞেস করতে পারবে।
এই শয়তান, এটা দল।
দেখেন ভাই, এক কেকের ভিডিও করার জন্য হাজার হাজার মানুষের ভিড়, মানে এক কোশ্চিন করতে করতে বোরিং। কিভাবে পারে যে এক ধরনের কোশ্চিন বারবার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোবাইল ওভার হিটিং হয়ে গেছে।